নমস্কার সবাইকে, welcome to GM Study for Dream. সবাইকে welcome GM study for ড্রিমসে, সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব প্রিপারেশনের যে ভাগ, সরকারি চাকরি প্রিপারেশানে এবং পুলিশের সার্ভিসের প্রিপারেশনের বিভিন্ন ক্যান্ডিডেটের ভাগ রয়েছে। কেউ একদম 18 থেকে 23-এর মধ্যে বয়স আর নতুন স্টার্ট করছে, একদম জোশ নিয়ে পুলিশের চাকরি পরীক্ষা দেব এবং তার সাথে সাথে শুধু পুলিশের পরীক্ষা দিচ্ছে, আর কোনো রকম প্রিপারেশান নিচ্ছে না। আর কিছু ক্যান্ডিডেট আছে যারা বয়স প্রায় শেষের দিকে, যারা প্রতিনিয়ত মানে সিচুয়েশান এত খারাপ হয়ে যাচ্ছে তার সাথে লড়াই করে জীবনযাপন করছে, বাড়ির পরিস্থিতি খারাপ, আর্থিক পরিস্থিতি খারাপ, যারা জেনারেল কাস্টের মধ্যে পড়ে, যাদের EWS certificate এখনও করে উঠতে পারেনি, অনেক রকম সমস্যার মধ্যে যারা লড়াই করছে তাদের জন্য আলোচনার বিষয় আছে। এবং যারা দুদিনের কলরব, মানে দুদিনের পড়াশোনা করলো, দু একটা প্যাকেজ কিনলো, দু একটা জায়গায় পড়াশোনা করে আবার পড়াশোনা ছেড়ে দিচ্ছে, দিয়ে হাল ছেড়ে দিয়ে বলছে যে না সত্যি পুলিশের চাকরি হোক বা অন্যান্য সরকারি চাকরি দেশে নেই, অমুক দাদা বলেছিল গ্রামের বা দাদা আমাদের শহরে এই যে বাড়ি বলেছিল যে ঠিক বলেছিল, সেই সবগুলোই আজকে আমি আলোচনা করবো এবং খুব প্রাসঙ্গিকতা দিয়ে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি বেল আইকনটা প্রেস করবে, যাতে নতুন ভিডিওটা আবার তোমাদের সামনে আসে। সবার আগে বলে নেবো, যাদের বয়স 25 থেকে 33-এর মধ্যে বা 28 থেকে 33-এর মধ্যে যাদের বয়স শেষের দিকে, তাদের কী করণীয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওবিসি কেসের জন্য হাইকোর্টের তরফ থেকে সমস্ত রকম কথা বলে দেওয়া হচ্ছে যে পরীক্ষা নেওয়া নিতে কোনো সমস্যা নেই, পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলেও পরীক্ষা নেওয়া যায় বারবার, কিন্তু গভর্নমেন্টের দিক থেকে গ্রিন সিগন্যাল আসছে না, যার জন্য ভালো ভালো পরীক্ষা যেমন WBCS মতো পরীক্ষাও প্রায় গ্রিন সিগন্যালের অভাবে আটকে আছে। সবার ভবিষ্যৎই এখন খারাপের দিকে। তার মধ্যে kp এবং wbp তথা পুলিশের চাকরিতে, এক্সাইজ এবং জেল সমস্ত পুলিশের চাকরিতে বিগত কয়েক বছরের দৃষ্টিভঙ্গি বা দৃষ্টিকোণ থেকে বিচার করলে ভালোই রিক্রুটমেন্ট হচ্ছিল। হঠাৎই এই ওবিসি কেস এসে মহামারীর মতো আকার ধারণ করেছে, যার জন্য যে সমস্ত যারা বয়স হয়ে গেছে সিনিয়র, তারা আগের বারে 0.05, 1 এরকম নাম্বারের জন্য কেটে গেছে, তারা এইটার জন্য চাতক পাখির মতো বসে আছে যে যেন এইটা যেন হয়ে যায়। তাহলে এখন কি করণীয়? এখন ওবিসি কেস আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে একটাই বক্তব্য, তোমাদের 2025 সালের শেষ এবং 26 সালের কয়েকটা মাসের মধ্যে পুলিশের রিক্রুটমেন্ট হতে চলেছে। তোমাদের kp প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার মাধ্যমে এবং যে কোনো একটা রিক্রুটমেন্ট ফিল আপ করে তোমাদের ইলেকশনে প্রচুর সোলজারের প্রয়োজন রয়েছে, সিপাহের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে ফোর্স এবং অফিসার দুটোই লাগবে। তাই সাডেনলি সব কিছু চেঞ্জ হতে পারে, এরকম সময় নয় যে পুরোপুরি হাল ছেড়ে দেওয়ার মতো। তাই একটু ধৈর্য ধরে সিচুয়েশানটা ফেস করতে হবে। যখন সময় খারাপ যায় তখন কোনো উপদেশই কাজে লাগে না।
বেকার ফালতু কথা বলে লাভ নেই। কিন্তু আমি তোমাদের বলবো, পড়াশোনাটা যেভাবে করছিলে সেইভাবে আরও 4 গুণ বাড়িয়ে দাও জোশটা। এবং হতাশা যখনই আসবে তখন নিজস্ব জীবনে আমরা বই পড়া ভুলে গেছি, কিছু বই পড়ো, কিছু মনীষীদের বই, সাকসেস স্টোরি, ফেলিওর স্টোরি একটু দেখো, একটু জানো, একটু বাবা মার সাথে বাড়িতে বসে কথা বলো যে দেখো সেই তো আমি এখান থেকে ছেড়ে দিয়ে কোনো একটা কাজে ঢুকে যেতে হবে, কোনো একটা শ্রমিকের কাজ হোক, কোম্পানির কোনো কাজ, 10-12 হাজার টাকার কোনো কোম্পানির কাজ, যেখানে সকাল থেকে গিয়ে রাত পর্যন্ত ডিউটি করেও 10 থেকে 12 হাজার টাকার বেশি পাওয়া যাবে না, কোনো ছুটি নেই, থ্রেট, সিনিয়রদের থ্রেট শুনতে হবে, এগুলো রয়েছে। তারপরে ওই লাইনে চলে গেলে কিছুতেই তুমি আর কম্পিটিটিভ লাইনে ফিরতে পারবে না। তাই এই সিদ্ধান্তটা জীবনের একটা চরম সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। তাই একটু ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। মাঠে দাঁড়িয়ে থাকলে রান পাওয়া যায়, অবশ্যই জীবনের যুদ্ধে থেকে হেরে গিয়ে কিছু পাওয়া যায় না, কিন্তু অবশ্যই এরকম আমার ক্ষেত্রেও অনেক ঘটনা এরকম ঘটেছে। টিউশনি পড়াতে পড়াতে যখন মাসের ইনকাম 5,000 টাকা থেকে নেমে যখন 1,000 টাকা, যখন আমার কাছে মাধ্যমিকে ভালো ইংরেজিতে লেটার মার্কস পেয়েও যখন সে অন্য জায়গায় অন্য কোচিংয়ে চলে যেত, আমি জিজ্ঞেস করতাম, কিরে আমার কাছ থেকে আর আমার কাছে আর পড়বি না? কারণ জিজ্ঞেস করতাম কারণ আমার ওদের টাকাতেই আমার সংসার চলতো। তাহলে আমি তখন সে বলতো যে না, ব্যাচে আর ভালো লাগে না ওখানে, মানে একটা ব্যাচে যখন পড়া ধরা হতো তখন সেটা ভালো লাগতো না। তখন আমার দিন দিন আমার যে শেখানোর ব্যাচটা, আমি তো ব্যবসার ব্যাচে অনেক স্যাররা কি শেখাতে চায় ছেলে মেয়েদেরকে, সেই ঘরানার টিচাররা নেই এখন। সমস্তটা ব্যবসা এবং গল্প গুজবের মাধ্যমে কোচিং করালে এটা ভালো চলে। তো আমার কোচিং যখন বন্ধ হয়ে গেল তখন না খেতে পাওয়ার মুহূর্ত, ক্যাটারিং করা, কোথাও কাজে যাওয়া, এই ছিল রাস্তা। তাহলে সেখান থেকে আমি একটু ধৈর্য ধরেছিলাম যে আমি অন্তত কিছুটা পয়সা, অন্তত হাজার দুয়েক টাকা বা হাজার তিনেক টাকা মার হাতে তুলে দেবো, বাকিটা কিছু টাকা যে প্রাইভেটে রাতের বেলা পড়াতাম ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের, সেই টাকায় একটা নিজের টিউশনি স্যার ধরলাম WBCS এর জন্য। WBCS এর জন্য কেন ধরা হলো? যাতে ওই প্রিপারেশানে ওই সিলেবাসটা কমপ্লিট করলে পুলিশ কেন সমস্ত পরীক্ষা রাজ্যে কমপ্লিট হয়ে যাবে। আর WBCSটা এমন একটা, ওটা জিকে আর ইংরেজি বেসিক একটু বেশি, আর এই অঙ্ক ভালো যারা তোমরা অঙ্কে ভালো তারা তোমরা ssc, CGL, CHSL অবশ্যই রেলওয়েটা টার্গেট করবে। এইভাবে নিজস্ব একটা টাকা যে কোনো জায়গা থেকে সোর্স করে নিজের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া, বাবা মা যদি না পারে দিতে। আর যারা নতুন ছেলেমেয়েরা 18 থেকে 23 আছে তাদের জন্য কিন্তু কোনো হতাশা নয়। এরকম ঘটনা 2 বছর ধরে রিক্রুটমেন্টের আগে অনেকবার হয়েছে, তোমাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। একবার পরীক্ষা শুরু হলেই তোমরা পাশ করে যাবে, সেইভাবে লড়াইটা করো। আর যারা এই দুদিনের কলরব করছো, দুদিন শুনেছো যে একটা দোকান চালাও, কোনো একটা কোম্পানির কাজ করতে হঠাৎ শুনেছো পুলিশে লোক নিচ্ছে, তোমার ধারণা নেই যে এটা অনেক কত পরিশ্রম করে রক্ত জল করে এই চাকরিটায় আসতে হয়। তুমি শুনেছো যে ও বন্ধু পেয়েছে বা ওই পাড়ার ওই ছেলেটা পেয়েছে, তুমি এসে হঠাৎ পড়াশোনা শুরু করে দিয়েছো, আবার হঠাৎ বন্ধ করে দিচ্ছ। এটা এইভাবে কিন্তু চাকরি বাকরি হয় না। সে কনস্টেবলের চাকরি হোক আর এসআই হোক আর ইনকাম ট্যাক্স অফিসার হোক, সবই একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। পড়াশোনা একটা প্রসেস, সেই প্রসেসটা ফলো করো। সেই ফলো কি? প্রতিদিন নিয়ম করে পড়াশোনা, সুবীর দাস বা আর এস আগরওয়ালের বই, অঙ্ক জিআইয়ের বই সুবীর দাস, জিকের জন্য দেবদত্ত বা তরুণ গোয়েলের সাথে সাথে একটা ক্র্যাক WBCS, বা কারো যদি তরুণ গোয়েল না থাকে, কেউ যদি এনসাইক্লোপিডিয়া, কেউ যদি অন্যান্য লুসেন্টের বই পড়ো, এবং নির্দিষ্ট টাইমে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লক্ষ্য রাখা। কারেন্ট অ্যাফেয়ার্স লক্ষ্য রাখা মানেই প্রত্যেক দিনের সঙ্গে আপডেট থাকা। প্রত্যেক দিন আপডেট থাকলে পড়াশোনা এমন একটা জিনিস, কারেন্ট অ্যাফেয়ার্স পড়লেই তুমি মনে করবে যে না, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে। অবশ্যই এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাপ্লাই পড়া, লক্ষ্য রাখা এবং একটা ছন্দে এগিয়ে যাওয়া। পড়াশোনা একটা প্রসেস, একদিন পড়াশোনা বন্ধ দিলে এক সপ্তাহ দু সপ্তাহ আন্দোলনের জন্য পড়াশোনা বন্ধ দিয়ে মনটাকে ভেঙে বসে রইলে তুমি কিন্তু অঙ্কের যে স্পিডটা ছিল কমে গেল। মক টেস্টের নাম্বার বাড়াতে গেলে যে জায়গাগুলো নাম্বার কম কম হচ্ছে সেগুলোকে আবার যাচাই করে সেই টপিকগুলোকে আবার নতুন করে রিঅ্যাসেসমেন্ট করতে হবে, তোমাদের অ্যাসেস করতে হবে যে কোনগুলো প্রবলেম হচ্ছে। আর ওই দুদিনের ফলো আপ করো না, কারণ পড়াশোনাটা একটা প্রসেস, ধৈর্য ধরো, একটা নির্দিষ্ট প্রসেসে পড়াশোনা করো। এখন রেলওয়ে দিকে মনটাকে ডাইভার্ট করো, এখন যেখানে যে পরীক্ষাগুলো হবে সেন্ট্রালে বেস্ট জবগুলোকে টার্গেট করো। যখন এগুলো পরীক্ষা হতে হতে দেখবে মনটা যখন পরীক্ষার মধ্যে ঢুকে যাবে, পরীক্ষা চলে আসছে, পরীক্ষা দিচ্ছ, মানে মনের মধ্যে যখন পরীক্ষা দেওয়ার একটা মানসিকতা চলে আসবে, তখন দেখবে এখানে ওবিসি কেস মিটে গিয়ে হঠাৎ একটা ডেট চলে এসছে, ঠিক আছে, 2025-এর মধ্যেই যেটা আসবে, তো অবশ্যই সেই ডেটটা অনুযায়ী ওই প্রিপারেশানে এটা কাজে লেগে যাবে। তাই এটাই আমার বক্তব্য যে পড়াশোনা নির্দিষ্ট নিয়ম মেনে করো। আর জিএম স্টাডিতে যেভাবে গাইড পাচ্ছ পাবে, আর অফলাইন ব্যাচে যেভাবে গাইড পাচ্ছ পাবে। প্রত্যেককে বলছি কেউ হাল ছেড়ে চলে যাবেন, অবশ্যই পরীক্ষা হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তো প্রিপারেশান যারা নতুন নিচ্ছ তাদের অনেক সুযোগ, যারা একবারে তৈরি হয়ে গেছো অল্পের জন্য মিস যাচ্ছে তারা কিন্তু সেই জায়গাটায় শুধু খাটার চেষ্টা করবে, এর সাথে শুধু ফ্লোতে নিজেকে বজায় রাখবে, যে একটা ফ্লো চলছে সেই ফ্লোতে, সেখান থেকে নিচে নেমে গেলেই তুমি আরও অনেক ছেলের পিছনে চলে যাবে। তো যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে এরকম কিছু ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। তো thank you.